হয়ে গেল আজকে আমাদের কাঁঠাল দানার হালুয়া। তা আমি কি কি দিলাম, 1 কেজি দানার মধ্যে আপনি দানাটাকে ওপরে খোসাটা ফেলে ভিতরে একটা লাল খোসা থাকে, সেটা ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ। তারপর ওটা নরম হলে ওটা ঘষতে হয়, ঘষে একদম সাদা করে ফেলতে হয়। তারপরে 1 কেজি দুধ দিয়েছি, দিয়ে সেটাকে সিদ্ধ করেছি, করার পরে পাটাতে বেটে নিয়েছি একদম মশলার মতো ফাইন বাটা যেন হয়। তারপরে ওইটা ইয়ে করার পরে আমি চুলোয় ঘি দিয়ে, সয়াবিন দিয়ে, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো চিনি, এগুলো দিয়ে দেখেন একদম মনে হবে যেন ছোলার ডালের হালুয়া। এটা আপনার সামনে ঈদ আসছে, ঈদের জন্য আপনি করতে পারেন, কারণ এখন আমরা প্রচুর কাঁঠাল খেয়েছি, কাঁঠালের বিচি জমেছে এবং বাজারেও কিনতে পাওয়া যায় কাঁঠালের দানা। তো সুতরাং আপনি ইচ্ছা করলে করতে পারেন, এটা একটা নতুন রেসিপি। আর হচ্ছে এবার আমি এতে একটু কিশমিশ দিয়ে দিলাম, ছিটিয়ে দিলাম। আপনি ডেকোরেশন করে নেবেন কিশমিশ দিয়ে, আপনি যে যেটা পছন্দ করেন। কিছুটা বাদাম আর পেস্তা কাটা, ওটা দিয়েও আমি ওপরে ডেকোরেশন করলাম। খেতে অপূর্ব লাগে এই হালুয়াটা। একটু হালুয়া আমার মনে হয় বুটের ডালের আরও টাইম নেয়, এটা অতটা টাইম নেয় না। এটা দেখেন ব্রাউন হয়ে এসছে, সুন্দর কালারটাও হয়ে গিয়েছে। তবে কষ্ট কিছুই না, সামান্য একটু কষ্টের ইয়ে তো যদি এত সুন্দর একটা জিনিস করা যায় তো তে অসুবিধা কি। আর প্রত্যেকটা জিনিসের ভিতরেই তো আল্লাহ, এটা তো অনেক প্রোটিন আছে, কারণ দানাতে অনেক প্রোটিন আছে। তো যারা পছন্দ করেন বা যারা পছন্দ করেন না, একবার করে খেলেও আমার মনে হয় আরেকবার করতে ইচ্ছা করবে। কাঁঠাল আমাদের মানে জাতীয় ফল হয়েছে, প্রচুর পরিমাণে ইয়ে হয়, উৎপন্ন হয় বলে। এবং কাঁঠালের দেখবেন প্রত্যেকটা কাঁচা কাঁঠাল দিয়ে আমরা কত কি করি। সেদিন করলাম আচার, কাঁচা কাঁঠাল এঁচোড় বলি আমরা, যেটা অনেক দিয়ে চিংড়ি দিয়ে খাওয়া যায়, মাংস দিয়ে খাওয়া যায়, শুটকি দিয়ে খাওয়া, সব কিছু দিয়ে, দানা শুটকি দিয়ে রান্না করা যায়। তো কাঁঠালের অনেক ভ্যারাইটিস আছে। এছাড়া মানে যখন যেটা ওঠে সিজনেবল ফল, তা আমার মনে হয় সেগুলো খাওয়া উচিত প্রত্যেকেরই, কারণ এটা আমাদের জন্য আল্লাহ দেন এবং আল্লাহ শুকরিয়া আদায় করি এর জন্যে। প্রত্যেকটা জিনিসেরই ফলাফল আছে, শরীরে সব কিছুই দরকার হয় কম বেশি। তো হেলদি ফুড খাবেন সবসময়, ভালো থাকবেন। আর আসলে একটু টেস্ট করে দেখি যে কেমন হলো জিনিসটা।
একদম মনে হবে যেন আমি বুটের ডালের হালুয়া খাচ্ছি, এত টেস্টি, এত সুন্দর। তো আমার মনে হয় আমার আজকে সত্যিই ভালো লাগছে, এটা আমি অনেকদিন পরে করলাম এবং করা উচিত, এগুলো করা উচিত, সময়টা সময় যেভাবেই হোক খাওয়া উচিত। এত একদম পারফেক্ট হয়েছে, চিনি এবং ঘি এবং মানে টেস্টি, মোট কথা খুবই টেস্টি। তো আমার মনে হয় আপনারা ঈদের আগে করে ফেলেন ঝটপট, এটা একটা নতুন আইটেম। আর আরেকটা জিনিস দেখাবো, কুলের সিজন গেল, আমরা কুল খেলাম প্রচুর, কিন্তু কুল দিয়ে আচার বানালাম প্রচুর। তো আমি একটা আচার বানিয়েছি যেটা কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই। সেটা হচ্ছে এই যে বড় বড় যে ইয়েগুলো হয়, এটা আমি জাস্ট আপনাদের বলে দিচ্ছি যে কিভাবে করতে হবে। বড় বড় কুলগুলো হয় একদম মানে মনে হবে যেন সেই কালোজাম পান্তুয়া এরকম মনে হবে। এটা ফুলে গিয়েছে দেখছেন। আমি জাস্ট একটা বয়েমে, আপনি করবেন কি, কাঁচের বয়েম হতে হবে, কাঁচের বয়েমে আপনি শুধু চিনি দিয়ে দেবেন, জাস্ট কুলগুলো একটু ফাটিয়ে ফাটিয়ে মুখটা, যাতে চিনিগুলো কুলের ভিতর ঢুকে, এই যে নরম তুলতুলে, এই জন্যে এটার মধ্যে আপনি যখন কুলগুলো ধুয়ে একটু ফাটিয়ে ফাটিয়ে বয়ামের মধ্যে দিয়ে এবার কিছু বেশি করে চিনি দিলেন, শুধু দিয়ে ঝাঁকিয়ে এটা রোদ লাগাতে হবে, প্রচুর রোদ লাগাতে হবে, এবং রোদেই হচ্ছে এই চিনিটা গলে গলে এই রসটা হয়েছে এবং প্রত্যেকটার ভিতরে এই রসটা ঢুকে গিয়েছে, দারুণ খেতে। তো এটা বলে দিলাম, এর সাথে এটাও করে দেখতে পারেন যখন কুলের সিজন আসবে, এখন আছে কিনা আমি জানি না বাজারে, দেখতে পারেন। আর মনে রাখবেন যে সিজনে যেটা আসে যেভাবেই হোক আমাদের খাওয়া উচিত, পছন্দ হোক আর না হোক, এটা আল্লাহ আমাদের জন্য পাঠাচ্ছেন এবং আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এর জন্যে। তো সুতরাং ভালো থাকতে হলে আপনি হেলদি ফুড খেতে হবে, আপনার বয়সের সাথে মানিয়ে চলতে হবে এবং সেইভাবে খেয়াল রাখতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং হাঁটতে হবে কিছুটা হলেও। আপনি মনে করবেন না যে আপনার বয়স হচ্ছে আপনি ভেঙে পড়ছেন, এটা মনে করবেন না কোনো সময়। মনের একটা স্পিড থাকবে সব সময়, আল্লাহর উপর ভরসা থাকবে এবং আমার মনে হয় মনে জোর, ইচ্ছা এবং ভরসা এগুলো মিলেই আমাদের বাঁচিয়ে রাখে। তো সুতরাং অসুখ হলে যাতে আমরা ওভারকাম করতে পারি খুব তাড়াতাড়ি, সেই জিনিসটা গড়ে তুলতে হবে নিজেদের মধ্যে। পানি খাবেন, গরম পড়েছে প্রচুর, ঘরে ঘরে এখন জ্বর হচ্ছে, আনারস খান, প্রচুর জুস খান আনারসের, এমনি আনারস, যাতে শরীরটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর ইচ্ছা আছে ঈদের আগে আপনাদের আরও কিছু রেসিপি যাতে আমি দিতে পারি, কোরবানির মাংস দিয়ে কি কি করা যায়, আগেও আমি দিয়েছি, এখনও কিছু দেওয়ার চেষ্টা করব।
ততদিন আপনারা যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার খুব তাড়াতাড়ি আসছি অন্য কিছু নিয়ে।